এই জন্য আল্লাহ তাআলার ঘরে টাকা আপনাকে নাম কেন বলতে হবে? আপনি এসে লক্ষ লক্ষ টাকা দিবেন কেন? যেটা দিয়ে যাবেন একেবারে কিয়ামতের মাঠে থরথর করে সাজানো সব লেখা আপনার নামে পাওয়া যাবে। এক টাকা দিলে আল্লাহ বলছে আমি ওকে দশটা ডবল করব, সত্তরটা করবো, সাতশো টাকা দেবো। তার মানে এক টাকা দিয়ে দিলে যদি আল্লাহ সাতশো টাকা দেয়, তাহলে এক লাখ টাকা দিলে ক টাকা হবে? ভাবেন কিয়ামতের মাঠে কি হবে? কিন্তু মানুষ বুঝে না। অথচ আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে সবচেয়ে নিম্ন শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে বলা হবে, আজকে আমি যদি তোমাকে দুনিয়া দিয়ে দিই, গোটা পৃথিবীটা দিয়ে দিই, এই পৃথিবীর বিনিময়ে কি করবা? সে বলবে, হে আমার প্রতিপালক, আজকে দুনিয়াটাকে দান করে দে, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। অথচ জাহান্নামের সবচেয়ে কম শাস্তি জানেন কি? জানেন, এক জোড়া স্যান্ডেল দেওয়া হবে, যে স্যান্ডেলের ফিতাগুলো হচ্ছে জাহান্নামের আগুনের। মানুষকে যখন স্যান্ডেল পরিয়ে দেওয়া হবে, পরানো মাত্র মগজ টকবক টকবক করে ফুটে বেরিয়ে আসবে। জাহান্নামের সর্বনিম্ন শাস্তি। এখন আপনি যদি কনফার্ম থাকেন যে আপনার হাতে জান্নাতের সার্টিফিকেট আছে, তাহলে দান করার দরকার নেই। আর যদি মনে করেন যে না আমাকে দান করতে হবে, তাহলে দান করবেন না, আপনার বিষয়। বলছিলাম লোকমান হাকিম ছেলেকে বলছি, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, আকিমি সলা, তুমি সালাত কায়েম করো। পাঁচ ওয়াক্ত সালাত প্রতিদিন আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত যদি প্রতিদিন আদায় করি, বেনিফিটটা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের বাড়ির সামনে যদি একটা নদী থাকে, চলমান নদী, রানিং রিভার, এটা যদি থাকে, তোমরা যদি ওখানে পাঁচবার গোসল করো, পাঁচবার গা দাও, তোমাদের গায়ে কি কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরামরা বলছে, জি না, আমাদের গায়ে কোনো ময়লা থাকবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিনের পাপ ধুয়ে মুছে সাফ করে দেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দারা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আমি আল্লাহ তাআলা প্রতিদিন তাকে পঞ্চাশ ওয়াক্তের নেকি তার অ্যাকাউন্টে যোগ করে দেব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি এক রামাদান থেকে অপর রামাদান পর্যন্ত সালাত আদায় করে, মানুষ যদি এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত সালাত আদায় করে, এক রমাদান থেকে অপর রমাদান, এক জুমা থেকে অপর জুমা, ভেতরে যত পাপ করবে, আমি আল্লাহ সব পাপকে ক্ষমা করে দেব। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যখন আমিন বলে, তার আমিন যদি, ইমামের আমিন যদি ফেরেশতার সাথে মিশে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমুদ্রের সমপরিমাণ, সমুদ্রের উপরে ফেনা সমপরিমাণ পাপ রাশি থাকলে আল্লাহ তাআলা এক আমিনের কারণে সমস্ত পাপকে ধুয়ে মুছে সাফ করে দেবে।
কত বেনিফিট এই সলাতের মধ্যে, অথচ এই সলাতটা আমরা আদায় করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার আগে তিনি সলাৎ সলাৎ করে কান্না করতেন। এই সলাতকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য তিনি কত সংগ্রাম করেছেন। আর আপনি আমি আল্লাহ তাআলা সুস্থ রেখেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটা অন্ধ সাহাবী ছাড় পায়নি। তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তুমি কি আযান শুনতে পাও? বলছে জি হ্যাঁ। তোমাকে বাড়িতে সলাত আদায় করার কোনো রাস্তা নেই, you have to come to the mosque, তোমাকে মসজিদে আসতেই হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকে ছাড় দেননি। আপনি আমি সুস্থ মানুষ, হাইয়া আলাস সালাহ যখন মসজিদে হয় আমরা তখন বাড়িতে ঘুমিয়ে থাকি, আমরা তখন চায়ের দোকানে আড্ডা দিই, আমরা তখন দোকান দিয়ে দোকানের কাজে ব্যস্ত থাকি, আমরা হাল চাষে ব্যস্ত থাকি। সলাত আদায় করতে লোকমান হাকিম তার ছেলেকে বলল, এখন প্রশ্ন, যদি সলাত আদায় না করি কি হবে? সলাত আদায় না করা, আমার কাছে একটা সুন্দর উদাহরণ আছে। উদাহরণটা হচ্ছে, আপনি আইএলটিএস পরীক্ষা দিচ্ছেন, পাশ করলেই আপনাকে জাপান সরকার চাকরি দিবে এক কোটি টাকা বেতন, দেড়শো মার্কের পরীক্ষা, সমস্ত প্রশ্নের উত্তর কমন, ঠিক লিখেছেন, শুধুমাত্র নিজের রোল নম্বরটা ভুল লিখেছেন। বলেন পাস না ফেল? ফেল না, আপনার খাতাই নাই, নামই আসবে না, ঠিক না? ঠিক তেমনই সালাত হচ্ছে আমাদের জন্য রোল নাম্বার, আর অন্যান্য ইবাদত হচ্ছে আমাদের কাছে এক একটা পরীক্ষার আসা প্রশ্ন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সালাত নাই তার দিন নাই। কাফের আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। আপনার আঠারো বছরের ছেলেটা যে সালাত আদায় করেনি, আজকে যে মুরগি জবাই করেছে এই গোশত খাওয়া হারাম, সৌদি ফতোয়া বোর্ড। আঠারো বছরের ছেলে সালাত না আদায় করে বাড়িতে থাকে কি করে? সালাত আদায় করতে হবে যে কোনো মূল্যে। যুদ্ধের ময়দানে থাকলেও একদল যুদ্ধ করবে, আর এক দল জামাতে সালাত আদায় করবে, সালাতকে ছাড় দেওয়া হয়নি। ঠিক যেমন করে বললাম, রোল নাম্বার না লিখলে যেমন খাতায় নাম পাওয়া যাবে না, সারাটা জীবন আপনার জন্ম নিবন্ধনের উপরে লেখা আছে আব্দুর রহমান। ভারতে যাবেন, ভিসা করেছেন, ভিসাতে আব্দুর রহমান, পাসপোর্টে আব্দুর রহমান, এনআইডি কার্ডে আব্দুর রহমান। আল্লাহর কাছে গিয়ে দেখছেন আল্লাহর ফেরেশতা আপনাকে ডাকছে, চণ্ডীদাস। ঘটনা কি? আব্দুর রহমান ছিলাম যে? জি, আপনার আব্দুর রহমান নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসির বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতে বললেন, মা সালাকাকুম ফিস সাকার, যারা জাহান্নামে যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা জাহান্নামে আসলে কেন? ক্বালু, তারা সেদিন বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না?
মুসল্লি। আপনার ছেলেটা এই পাসপোর্ট অফিসে কাজ করে, সপ্তাহে ছদিন আপনার ছেলেটার ডিউটি। আপনার ছেলেটা সপ্তাহে ছদিনের মধ্যে পাঁচ পাঁচ দিন কামাই করে, যায় না, একদিন যায়। আপনার ছেলেকে রাখবে? রাখবে? তাহলে প্রতিবার প্রতিদিন পাঁচ ওয়াক্ত করে আল্লাহ সালাত আদায় দিয়েছেন আপনাকে, আর আপনি প্রত্যেকটা দিনের সলাতকে ত্যাগ করে খালি শুকুর আলী হয়েছেন আর বলছেন আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি। আপনি বাটপার। একটা জেনাকার পুরুষ কখনো পৃথিবীর বুকে আজ পর্যন্ত দেখা যায়নি রাস্তায় একটা মহিলাকে নিয়ে সহবাস করেছে, দেখা গিয়েছে? সরাসরি রাস্তায় সহবাস করে, জেনা করে এমন লোক পৃথিবীতে নাই। চুরি করার সময় মানুষ গভীর রাত্রিবেলা চুরি করে, মদ খাওয়ার সময় রাস্তায় কেউ মদ খায় না, হয়তো মাতলামি করে কোনায় বসে মদ খায়। একজন বেনামাজি একটা লুচ্চা মানুষের চেয়েও খারাপ, জেনাকার মানুষের চেয়েও খারাপ, ডাকাতের চেয়েও খারাপ, মাতালের চেয়েও খারাপ। কেন? মাতাল লুকিয়ে লুকিয়ে খায়, চোর লুকিয়ে চুরি করে, জেনাকার জেনাকারিনী ঘরের গেট বন্ধ করে দিয়ে জেনা করে। আর ওই লোক চায়ের দোকানে আড্ডা দিচ্ছে, দোকানে বসে আছে, রাস্তাঘাটে বসে আছে, তখন মসজিদে বলছে হাইয়া আল্লাহ সালাহ, তখন সে আর মসজিদে যায় না। তাহলে এই কত বড় ডাকাত। অতএব যার সলাত নাই তার কোনো কিছু আল্লাহর কাছে কাজে লাগবে না। এরপরে লুকমান হাকিম ছেলেকে বললেন, আমরু বিল মারুফ, ও আমার কলিজার টুকরা, মানুষকে ভালো কাজের উপদেশ দাও। ভালো কাজের উপদেশ কি? তুমি মানুষকে বলে দাও ফরজ সালাতের পর কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তার থাকার জায়গা জান্নাত। সুবহানাল্লাহ ভুলে গেছেন। ফরজ সালাতের পর কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তার থাকার জায়গা জান্নাত। তো সে জান্নাতে যায়নি কেন? মরেনি তাই, মরলে জান্নাত। কোন ব্যক্তি যদি সকালবেলায় আল্লাহ তাআলার কাছে বলে ফজরের সালাত আদায় করে অন্তত পক্ষে তিনবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আমার প্রতিপালক আমাকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান্নাম আল্লাহর কাছে গিয়ে বলে, হে আমার প্রতিপালক, ওই যে ওই লোকটা বলল জাহান্নাম থেকে বাঁচাও, হে আমার প্রতিপালক তুমি ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচাও না। আপনি আমি যদি জাহান্নাম থেকে পরিত্রাণ চাই, জাহান্নাম নিজে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই হাদিসের মধ্যে বললেন, আবু হুরায়রা রাবী তিনি বললেন, কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে প্রতিদিন সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় প্রতিদিন যদি আল্লাহ তাআলার কাছে বলে, হে আমার প্রতিপালক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, হে আমার প্রতিপালক তুমি আমাকে জান্নাত দিয়ে দাও। জান্নাত আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, হে আমার প্রতিপালক অমুক লোকটা আমাকে চেয়েছে, মাবুদ গো আমি জান্নাত দোয়া করছি, সেই ব্যক্তিকে জান্নাত দিয়ে দাও।
জান্নাত দোয়া করলে কবুল হবে, কারণ জান্নাত তো জ্বর দেখায় না, ঠিক না? কোন ব্যক্তি যদি সকালবেলায় ফজরের সালাত আদায় করে বলে সাইয়্যিদুল ইস্তেগফার, কার কার মুখস্থ আছে হাত তুলেন? সাইয়্যিদুল ইস্তেগফার কার মুখস্থ আছে হাত তুলেন? একটা দুটো তিনটে হাত দেখছি, আল্লাহ চারটে, ও এদিকে কটা আছে দেখছেন? বাচ্চা ছেলেদের মুখস্থ আছে, নামান, বড় মানুষের মুখস্থ নেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিয়ামাতিকা আলাইহি আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এর ফজিলত কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি ফজর সালাতের পরে একবার পড়ে সারা দিনের মধ্যে মরলে জান্নাত। মাগরিবের পর কোনো ব্যক্তি যদি পড়ে সারা রাতের মধ্যে মরলে জান্নাত। কি মজার দোয়া! একটু বাংলাটা বোঝার চেষ্টা করবেন, এত মজা। আল্লাহ তুমি আমার একমাত্র প্রভু, একমাত্র রব, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। আমি তোমার যে নিয়ামত পেয়েছি তার কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি যে পাপ করেছি, এই যে এই যে এই পাপগুলো আমি করেছি, আল্লাহ তোমার কাছে পাপকে সরপত করছি, আমি ঘৃণা করছি, ভুল হয়ে গেছে, আমি পাপগুলো করেছি, মাবুদ তুমি আমাকে ক্ষমা করো। আমি জানি তুমি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে পারে না। কত সুন্দর দোয়া। তাহলে লুকমান হাকিম ছেলেকে বলছে, আমরু বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ দাও। আপনি যদি কিচ্ছুই না জানেন এটুকু তো বলতে পারবেন, ও চাচা চলেন নামাজ পড়ে আসি, ও আমার কলিজার টুকরা ভাই চলেন যাই, মাগরিবের সালাতের সময় হয়ে গেছে, আমরা মসজিদে গিয়ে সালাত আদায় করি, বলা যাবে না? তাহলে মানুষকে ভালো কাজের আদেশ করতে হবে। এরপরে বললেন অনহানিল মুনকার, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত থাকার জন্য বলো। মানুষ যখন কোনো অন্যায় করবে তাকে বলো তুমি অন্যায় করছো। বাংলাদেশে এসে প্রতিদিন বলছি, যারা ফ্রান্সের পতাকা ঝুলিয়েছে এরা মুসলমান নয়, যারা আর্জেন্টিনার পতাকা ঝুলিয়েছে এরা মেসির সাথে জান্নাতে যাবে। তো মেসি যেখানে যাবে ওখানে যাবে, আমি তো বলছি না, হাদিস বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বলছেন, যে ব্যক্তি যাকে অনুকরণ অনুসরণ করে সে ব্যক্তি তাদের সাথে উঠবে। আপনি সালাত আদায় করেন, আপনি আপনার ইমামকে মানেন, ইমামের সাথে উঠবেন। চরমোনাইয়ের মুরিদরা হুজুরের সাথে উঠবে, চরমোনাই জাহাজ নিয়ে আসবে কিয়ামতের মাঠে। আমাদের জাহাজ আনার কেউ দরকার নাই, পানিও নাই, জাহাজও নাই কিয়ামতের মাঠে, বুঝেন না? রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সালাত আদায় করলাম, সরি ঘুমালাম রাত্রিবেলায়, এক বদনা পানি এনে বলছিলেন ইস্তেঞ্জা করেন, অজু করেন। তো পানিটাকে তিনি ইস্তেঞ্জায় ব্যবহার করে অজু করতে লাগলেন। অজু করার সময় আমাকে বলছে রাবিয়া ইবনু কাব, জি আল্লাহ রাসূল বলেন, তুমি কিছু চাও আমার কাছ থেকে চাও। তো রাবিয়া ইবনু কাব বলছে, দিবেন? ঠিক আছে, তো জান্নাতে আপনার সাথে থাকতে চাই। কি বলছে? জান্নাতে আপনার সাথে থাকতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জি না, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। বলছে না, যদি দিতে হয় ওটাই দেন, নাহলে দরকার নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো রাবিয়া ইবনে কাব, বেশি বেশি সেজদা করো, যাতে করে আমি আল্লাহর কাছে সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি ক্ষমতা দিয়ে বলতে পারলেন না যে তোমাকে আমি জান্নাতে নিয়ে যাবোই যাবো। আর হুজুর বলছে যে নাকি কিয়ামতের মাঠে আপনার ই আসবে, জাহাজ। আশ্চর্য দুনিয়া না? অনহানিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিগায়রি কওমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি অন্য কোনো জাতির অনুকরণ অনুসরণ করলো তারা তাদের দলের। জনাব, ছেলেটা চুল কেটে রেখেছে, দেখতে পাননি? এই সাইডে উড়িয়ে দিয়েছে, এই সাইডে উড়িয়ে দিয়েছে, কার অনুকরণ করছে আপনার বেটা? ফ্রান্সের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কার্টুন এঁকেছিল কিছুদিন আগে, আমাদের কলিজায় আঘাত দিয়েছে যে রসুলকে অপমান করে তার একটা শাস্তি গলাটাকে উড়িয়ে দেওয়া, সেই পতাকা আপনার ছাদে আজও ঝুলছে। আপনি বলছেন আমি মুসলমান, অসম্ভব, কি করে বলবো আমি? হতেই পারে না এটা। কেন? আপনি তো ওই মেসির খুব সাপোর্টার, তাই না? আপনার ছেলে সাপোর্টার, আপনার বাবা রিক্সা চালায়, আপনার আপনাকে বলছি জনাব, ও ছেলে তোমাকে বলছি, তোমার বাবা ওই যে ভ্যান চালায়, ভ্যান, মেসিকে একটা সিএনজি কিনে দিয়েছে নাকি জিতার পর? তোমার লজ্জা লাগে না? তোমার বাবা গিয়ে মসজিদে বলছে, হে আমার প্রতিপালক, আমাকে তাদের রাস্তা দেখিও না যারা হচ্ছে পথভ্রষ্ট, তারা হচ্ছে ইহুদি, তারা হচ্ছে খ্রিস্টান। তোমার বাবা বলছে মেসির রাস্তা আমি চাই না আল্লাহ, আর তুমি মেসির পতাকা ছাদের উপরে ঝোলাচ্ছ মানে? অতএব মানুষকে অন্যায় কাজ থেকে কি করতে হবে? বিরত রাখতে হবে। অন্যায় কাজ সমাজে যত হবে প্রত্যেকটা অন্যায় কাজ কাজ থেকে দূরত রাখতে হবে। আপনি কোনো দোকানে যদি পানবিড়ি জর্দা গুল সিগারেট বিক্রি হয়, সে দোকান থেকে অনুরোধ করবেন পানবিড়ি জর্দা গুল সিগারেট তুলে দেন, এটা হচ্ছে হারাম। রাস্তার মনে মনে ছেলেরা আড্ডা দেয়, ইমাম সাহেব ওই দিক দিয়ে চলে যায়, তাদেরকে সলাতে ডাকে না, তাদেরকে ডাকতে হবে, তাদেরকে সলাতের জন্য বলতে হবে। বাড়িতে যদি আশা ব্রেকের বই থাকে বাবাকে বলতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক টাকা সুদ খেলে ছত্রিশ জন নারীর সাথে জেনা করে যে পাপ হয়, এই এভাবে টাকা নিলে তত পাপ হয়। মানুষকে বলতে হবে এটা অন্যায়। মানুষকে বলতে হবে হাকিমপুরি জর্দা দিয়ে পান খেলে তার থাকার জায়গায় জাহান্নাম। আমি বলছি না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামরিন, নিয়মিত পানবিড়ি জর্দা গুলখোর লোক জান্নাতে যাবে না।
মানুষকে বলতে হবে। সর্বশেষে এসে একই আয়াতের মধ্যে খুব ভালো করে বুঝবেন, লুকমান হাকিম ছেলেকে কি বললেন? ও আমার কলিজার টুকরা, নামাজ পড়ো, মানুষকে ভালো কাজের আদেশ করো, অন্যায় কাজ থেকে নিষেধ করো। এর পরের বাক্যটা যদি এরকম হতো তাহলে তুমি জান্নাতে যাবা, তাহলে ঠিক মনে হতো, ঠিক না? আল্লাহ তাআলা এখানে বলে দিলেন অসবির আলামা সাবাক। সেই ছেলে সেই ছেলেকে তখন সালাত আদায় করার পর, নসিহত করার পর, ভালো কাজের আদেশ এর নসিহত করার পর, মন্দ কাজের আদেশের নসিহত করার পর ছেলেকে বলছে, বেটা ধৈর্য ধারণ করো। কেন? যেই বলবা যে আর্জেন্টিনার পতাকা ঝোলানো যাবে না, যেই বলবা যে জর্দা চলবে না, যেই বলবা যে ক্যারাম বোর্ড চলবে না, যেই বলবা যে বিয়েতে গান বাজালে ও বিয়ে আমি পড়াবো না, যেই আপনি বলবেন ইমাম হয়ে যে আপনি যদি সলাত আদায় না করেন আপনার জানাজায় যাব না, তখন জাতি তোমার পিঠের চামড়া তুলে নেবে। তখন তুমি ধৈর্য ধারণ করো। কি করো? ধৈর্য ধারণ করো। অসবির অসবির আলামা আসাবাক, বেটা তুমি ধৈর্য ধারণ করো। তাহলে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। অতএব আলোচনা আর বাড়াচ্ছি না, কারণ আমি বারোটা পর্যন্ত আলোচনা করি, বারোটার পরে যাই না। এজন্য জলসা যাই করেন না কেন, সবচেয়ে উত্তম কাজ হচ্ছে সলাৎ। কি বললাম? সলাৎ। এখন যদি ঘুমিয়ে যান, রাত্রি বড় পাঁচটা পঞ্চাশের দিকে বোধ হয় এখন আপনার ই নাকি ফজরের জামাত, অতএব জামাতে সালাত আদায় করতে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ইচ্ছা হয় আজান হয়ে গেলে যেসব পুরুষ বাড়ির থেকে আসে না, একজন ছেলেকে ডেকে বলি তোমরা পাটকাঠি খড়ি এসবগুলো গুছাও তো, চলা টলা গুছাও, আর একজনকে বলি তুমি ইমামতি করো, আমি কিছু সাহাবিকে নিয়ে গিয়ে তার বাড়ি ঘরটা জ্বালিয়ে দিই। আমার ইচ্ছা হয়, কিন্তু আমি জ্বালাতে পারি না। কেন জানো? সেই বাড়িতে তোমার মা থাকে, সেই বাড়িতে তোমার বউ থাকে, সেই বাড়িতে তোমার বোন থাকে, সেই বাড়িতে কচি কচি বাচ্চারা থাকে। যদি না থাকতো আমি জ্বালিয়ে দিতাম। তার মানে যে পুরুষ বাড়িতে বসে থাকে, ও আল্লাহ তাআলার এই যে অনিয়মের কারণে ওর বাড়িটা জ্বলে যেত, পুড়ে যেত। এই পারমিশন আল্লাহ হয়তো দিয়ে দিতেন, কিন্তু আপনি বেঁচে গিয়েছেন, আপনার বাড়িটা জ্বালানো হয়নি, আপনার মা বোন রয়েছে, আপনার ছোট্ট কলিজার টুকরো রয়েছে। অতএব সলাত আদায় করতে হবে যে কোনো মূল্যে। অতএব আমরা এখান থেকে বক্তৃতাকে শেষ করার চেষ্টা করব এবং সেই সাথে শেষে খাস অনুরোধ, আপনারা হয়তো অনেক টাকা পয়সা দিয়েছেন, দিয়ে গিয়েছেন, তবু আল্লাহ তাআলার ঘর, কারণ আল্লাহ তাআলার ঘরে যদি আপনি এক টাকা দেন, আল্লাহ তাআলা ওটাকে লিপিবদ্ধ করে রাখেন। একটা টাকার কারণে।
الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসাআনি ফাকাদ আবা। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারগাহে শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ তাআলা সালাতুল জুমা আদায় করার লক্ষ্যে আমাদেরকে মসজিদে প্রেরণ করেছেন, যিনি বিচার দিবসের একচ্ছত্র অধিপতি, যিনি বিশ্ব নিয়ন্তা, দোজাহানের প্রতিপালক, সে রব্বুল ইজ্জাতের বারগাহে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সমগ্র মানব জাতির জন্য যিনি শিক্ষক, সমগ্র মানব জাতির জন্য যিনি অন্যতম বার্তাবাহক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজকে সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ভালোবাসা। উক্ত বিষয়ে তথ্য এবং তত্ত্ববহন আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার জমিনে প্রেরণ করার পর যতজন নবী এবং রসুলকে তিনি সিলেকশন করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল, নবীদের সর্দার, জান্নাতের উদ্বোধনকারী সেই মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মাঝে পাঠিয়েছিলেন তথা শেষ জামানায় তিনি এসেছিলেন। তিনার পরে আর কোনো নবী রসুল আসবেন না। শ্রেষ্ঠত্বের মধ্যে যাকে তিনি শ্রেষ্ঠ করে